সদ্য নবনির্বাচিত সাংসদ জুন মালিয়াকে সম্বর্ধনা দিল শালবনী ব্লক তৃণমূল কংগ্রেসে। উপস্থিত ছিলেন ব্লক থেকে জেলা স্তরের সাংগঠনিক প্রধানরা। পাশাপাশি উপস্থিত ছিলেন শালবনী পঞ্চায়েত সমিতির প্রবীণ সভাপতি নেপাল সিংহ মহাশয়। সম্বর্ধনা সভায় নবনির্বাচিত সাংসদ জানান, আমি এই শালবনী এলাকায় 3 বছরের বিধায়ক হিসেবে ছিলাম, পাশাপাশি অনেক কাজ করেছি। তাছাড়াও আগামী দিনে আরও অনেক ভালো কাজ করার ইচ্ছে আছে। সবাইকে একসাথে বার্তা দিয়েছি, পাশাপাশি একসাথে চলতে হবে, তাহলে আরও ভালো কাজ করা হবে। শালবনীতে অনেক উন্নয়ন ও কর্মসংস্থান হয়েছে, পাশাপাশি আগামী দিনে আরও উন্নয়ন ও কর্মসংস্থান হবে বলে আশ্বাস দেন সাংসদ মালিয়া। শালবনীর সবই ডাবল ডাবল, বিধায়ক দুটো শালবনী আর মেদিনীপুর, সাংসদও দুটো ঝাড়গ্রাম ও মেদিনীপুর, অতএব উন্নয়নও ডবল হবে, একথা জানালেন সাংসদ জুন মালিয়া।
সহ মঞ্চে যারা উপস্থিত আছে, আমি আলাদা করে আর কারো নাম বলছি না, কারণ আমার মনে হয় যে আমরা যারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, এখানে মঞ্চে যারা আছেন এবং আপনারা যারা আমার সামনে বসে আছেন, আমরা সবাই কিন্তু তৃণমূল কংগ্রেসের পরিবার এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। তাই আলাদা করে আমি কাউকে দেখি না, আমার কাছে সবাই এক। এবং আমি যেমন নিজেকে একজন সৈনিক মনে করি, আমি মনে করি যে আমরা সবাই তৃণমূলের পরিবারের একটি অংশ এবং আমরা সবাই এক। এক এই জন্যই, কারণ যুদ্ধে যখন আমরা নেমেছিলাম, লোকসভায় বলুন, বিধানসভাতেও করেইছিলাম, তো সেটিও একটি বড় লড়াই ছিল। এবারেও 2024-এর লড়াই খুবই কঠিন ছিল। আমরা সবাই জানি, যারা যারা এখানে আজকে উপস্থিত আছি এবং যারা উপস্থিত হতে পারেননি, সবাই আমরা জানি যে 2024-এর লড়াই কত কঠিন ছিল। এবং আমরা সবাই যদি একসাথে এই লড়াইয়ে না নামতাম এবং একসাথে লড়াইটা যদি না করতাম, তাহলে হয়তো আজকে আমি আপনাদের সাংসদ হিসেবে এখানে দাঁড়িয়ে এই কথাগুলো বলতে পারতাম না। সেই জন্য আমি আপনারা যারা যারা এখানে আছেন সবার কাছে আমি কৃতজ্ঞ। আমার বিনম্র প্রণাম রইল, আমার শুভেচ্ছা, অভিনন্দন সব কিছু রইল। কারণ আমি আজকে যে দিল্লিতে গিয়ে পার্লামেন্টে আমাদের এলাকার কথা তুলে ধরতে পারবো বা আগামী দিনে তুলে ধরবো, যেমন জ্যোতির্দা বললেন, যেমন আমার ভাই সন্দীপ বললেন, যে এলাকার উন্নয়নের কাজ, এবং সেটা শুধু পার্লামেন্ট কেন, সেটা আমাদের নবান্নতেও আমি মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরবো।
বলবো যে বিধায়ক হিসেবে কাজ করেছি 3 বছর, আগামী দিনে সাংসদ হিসেবে ভালো কাজ করার ইচ্ছে আছে। তো সবাইকে নিয়ে এটাই বার্তা দিয়েছি যে সবাই আমরা একসাথে মিলে কাজটা যাতে সুন্দর হয়। আর শালবনী মানুষদের তো সব কিছু ডাবল ডাবল, কারণ বিধায়কও দুটো মেদিনীপুর, শালবনী নিয়ে, সাংসদও দুটো পাচ্ছে, ঝাড়গ্রাম আর মেদিনীপুর নিয়ে। তো এবার ডেভেলপমেন্টও ডাবল হবে।
ঠিক।